আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাছেখ মানছুখ জেনে যে না জানার ভান করবে সে বেঈমান হবে, আর নাছেখ মানছুখ না জেনে যে ওয়াজ করবে তার ওয়াজ করা নিষেধ, হারাম। এটা আমি আপনাদেরকে বলেছি আর কোনো ঘটনা থেকে। বাবাজিরা, নাছেখ আর মানছুখ কাকে বলে আপনারা বলেন তো? এর আগে আসমানি কেতাবগুলো নাজিল হয়েছিল কার পক্ষ থেকে? জোরে কথা বলতে হবে। সহিফা নাজিল হয়েছে 100খানা। কয়খানা? 100খানা সহিফা। তার মধ্যে 10টা নাজিল, 10টা মুখস্থ রাখেন, 10খানা সহিফা নাজিল হয়েছে হযরতে আদম আলাইহিস সালাম সফিউল্লাহ আলাইহিস সালাম আমার আব্বা জানের উপর। 50খানা সহিফা নাজিল হয়েছে হযরতে শীশ আলাইহিস সালাম আব্বা জানের সন্তানের উপর। এরপরে 30খানা সহিফা নাজিল হয়েছে হযরত ইদ্রিস আলাইহিস সালামের উপরে। এরপরে 10খানা সহিফা নাজিল হয়েছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের উপরে। 104, 100 আর 4খানা কেতাবের মধ্যে প্রথম 3খানা তাওরাত নাজিল হয়েছে মুসা আলাইহিস সালামের উপরে, ইনজিল নাজিল হয়েছে ঈসা আলাইহিস সালামের উপরে, জাবুর নাজিল হয়েছে হযরত দাউদ আলাইহিস সালামের উপরে, আর কোরআন নাজিল হয়েছে আখিরি নবী সরকারে দু আলম তাজদারে মদিনা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হায়াতুন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার উপরে। সুবহানাল্লাহ বলেন। এই কেতাবগুলি কার? সবই তো আল্লাহ নাজিল করেছে। একটু বোঝার চেষ্টা করবেন, অতি অল্প সময়ে, সারাদিন বললে শেষ হবে না বাবা, অতি অল্প সময়ে বুঝবেন নাসেখ আর মানছুখ কাকে বলে।
নাসেখ আর মানসুখ কাকে বলে?
পবিত্র কোরআন শরীফের ভিতরে যে আয়াতগুলি আছে, এই আয়াতগুলির একটি আয়াতকে অস্বীকার করলে সে কাফের হবে। অনুরূপভাবে পূর্ববর্তী 4 কেতাব এবং 103 কেতাব এবং ওই 3 কেতাব এবং 100 সহিফা, এগুলির মধ্যে আল্লাহ প্রদত্ত যে বাণীগুলো ছিল, একটা বাণীকে যদি কেউ অস্বীকার করে সে কাফের হবে।
ভাবে 100 সহিফা সে কাফের হবে।
কিন্তু পূর্ববর্তী কেতাব এখন বলেন ওটাও আল্লাহর কেতাব, এটাও আল্লাহর কেতাব, আমি এটা মানবো না ওটা মানবো, হবে? আশা করি বুঝতে পেরেছেন নাসেখ আর মানছুখ কাকে বলে।
কাকে বলে?
নাসেখ মানছুখ বুঝতে পারতেছেন তো? ওই কেতাবগুলি কেতাব আকারেই থাকবে, আল্লাহর কালাম কালামই থাকবে।
থাকবে
লা তাবদিল আলি কালিমাতিল্লাহ, আল্লাহর কালাম কোনোদিন পরিবর্তন হবে না, রদ হবে না, থাকবেই।
থাকবেই,
কিন্তু ওটা শুধু সম্মানের পাত্র হয়ে থাকবে, সম্মানের পাত্র হয়ে থাকবে।
পাত্র হয়ে থাকবে,
আপনি আমি যদি ইমানদার হতে চাই তাহলে আপনি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, বলে না কেন?
হতে চাই বিল্লাহি ওয়া মালাইকাতিহি বলেন না কেন?
আসেনি না ভুল বলতেছি?
ভুল বলতেছি।
আল্লাহর প্রতি ঈমান, ওয়া মালাইকাতি ফেরেশতার উপর ঈমান, কি একজন ফেরেশতাকে বাদ দিলে ঈমান থাকবে?
আল্লাহর প্রতি ঈমান, ফেরেশতার উপর ঈমান, বাদ দিলে ঈমান অকুতুবিহি
হ্যাঁ। ওয়া কুতুবিহি, যত কেতাব, যত বলেন আল্লাহর যত কেতাব সবের প্রতি ঈমান আনতে হবে।
যত কেতাব, যত
এখন আপনি যদি বলেন জব্বুর কেতাবে ঈমান আনছি তা মানবো না কেন? ওটা মানবো।
মানবো।
আল্লাহ কয় তোকে তো আমি তা বলিনি, তোকে ঈমান আনতে বলেছি, মানতে বলেছি কোরআন।
তুমি তা বলিনি, মানতে বলেছি।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আমি পরবর্তী কেতাব মানাবো, তা পরে কোরআন নাজিল করলাম কেন?
করলাম কেন?
এবার কোরআনের ব্যাপারে আল্লাহ বললেন, শুধু তাই নয়, আসমানি সকল কিতাবের উপর ঈমান আনতে হবে। ও কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরিহি ওয়া শাররিহি ওয়াল কদরি, কদর বোঝেন তো, তাকদীর, শার খায়রিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো এবং মন্দ সবকিছু মিনাল্লাহি তাআলা, আল্লাহর পক্ষ থেকেই তাকদীরের ভালো মন্দ সিস্টেম সেটিং হয়। এর পরবর্তীতে থাকবে ওয়াল বাসি, পুনরুত্থান, নতুন করে জীবন লাভ করা, বাদাল মাউত, মরণের পরে আবার জীবন লাভ করতে হবে। এই কয়েকটি বিষয় ঈমান না আনলে সে মুমিন, জোরে বলেন, মুমিন হবে না। সকল রসুলকে স্বীকার করা মুমিন, কিন্তু অন্য রসুলকে মানা দরকার নাই। সকল কেতাব স্বীকার করা মুমিন, অন্য কেতাব মানা দরকার নাই। হুজুর বলেছেন, লাউ কানা মুসা আলাইহিস সালাম হাইয়ান মা ওয়াসিয়াহু ইল্লা ইত্তিবাই। আমার দুনিয়ার মুসলমান বনি ইসরায়েলের নবীদের পরে জানো, ইউসুফ সিদ্দিকুল্লাহ আলাইহিস সালাম সহ বনি ইসরাইল হযরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ছিল 12টা, 12 জনের 12 গোত্র, 12 শাখা। এই 12 শাখার বনি ইসরাইলের মধ্যে নাজিল হয়েছে হযরত ইসহাক আলাইহিস সালামের এই জাতির উপরে, গোষ্ঠীর উপর, ইয়াকুবের গোষ্ঠীর উপর নাজিল হয়েছে 70,000 নবী। এই 70,000 নবীর সর্দার জলিল কদর নবী হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম। এই মুহূর্তে আমি আখিরি নবীর সময় যদি উনি আমার দুনিয়াতে থাকেন, ওনার তাওরাতের হুকুম বাতিল করে দিয়া আমার কাছে বায়াত হওয়া ফরজ হয়ে যেত। কথাগুলি বোঝার চেষ্টা করবেন।
চেষ্টা করবেন।
কেতাবের উপর ঈমান আনতে হবে, কিন্তু তাওরাত কেতাবের হুকুম আমার হুকুম নয়, ঈসা নবী আলাইহিস সালামের হুকুম আমার হুকুম নয়। তবে ইমানের গতি হিসেবে যেটার সাথে মিল রয়েছে আমার কেতাবের সাথে, ওই সব কেতাবের যেগুলি মিল রয়েছে আমারটা মানলেই ওইটা মানা হয়ে যাবে। কথা কি বোঝা যায় বাবারা? এটা হলো নাসেখ আর মানসুখ। সকল কেতাবই আল্লাহর পক্ষ থেকে, কিন্তু ওই কিতাবগুলির হুকুম বাতিল হয়ে গেছে। ঈমান আনা ফরজ, কিন্তু মানা যাবে। কিন্তু মরিয়মের উপর নাজিল হলো ওয়ারকাই মার রাকিন, ও মরিয়ম তুমি রুকুকারীদের সাথে রুকু করো। এই আয়াতটা মরিয়মের উপর ঈসা নবীর শরীয়ত, সেই শরীয়তকে উম্মতে মুহাম্মদীর শরীয়ত বলা যাবে না। কথা কি বোঝা যায়?
বোঝা যায়?
সকল শরীয়তই আল্লাহর দেওয়া, কিন্তু কোরআন নাজিল হওয়ার পরে অন্য শরীয়তের আর আমাদের কোনো আমল থাকবে না।
কিন্তু কোরআন নাযিল হওয়ার পরে অন্য শরীয়তের আর আমাদের কোনো আমল থাকবে না।
অনুরূপভাবে মা নাসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাআতি বিখাইরিম মিনহা আও মিসলিহা।
অনুরূপভাবে
আল্লাহ বলেন সকল কিতাব আমি নাজিল করেছি, এরপরেও সকল কিতাব মানার জন্য তোমাদের হুকুম করি নাই, ওগুলির হুকুম আমি বাতিল করে দিয়েছি।
করি নাই, হুকুম আমি বাতিল করে দিয়েছি।
কোরআন দিয়ে সকল কিতাবের হুকুম কি করেছি?
কোরআন দিয়ে সকল কি করেছি?
কোরআনের ভিতরেও যদি এমন কোন আয়াত আমি নাজিল করি মক্কা শরীফে অথবা মদিনা শরীফে, এমন কোন হাদিস আমার নবীর উপর ওহী গায়রে মাতলু হাদিস নাজিল করে মক্কা শরীফে অথবা মদিনা শরীফে, এর বিপরীত অর্থে আর যদি কখনো কোনো কোরআনের আয়াত বা হাদিস নাজিল না হয়, তাহলে ওইগুলি তোমাদের জন্য হুকুম, ওইগুলি তোমার শরীয়ত।
কোরআনের ভিতরেও যদি আয়াত আমি নাজিল করি মক্কা শরীফে অথবা মদিনা শরীফে, হাদিস আমার নবীর গায়রে মাত্র হাদিস নাজিল করে মক্কা শরীফে অথবা মদিনা শরীফে, এর বিপরীত অর্থে আর যদি কখনো কোনো কোরআনের আয়াত বা হাদিস না হয়, তাহলে ওইগুলি তোমাদের জন্য হুকুম, ওইগুলি তোমার শরীয়ত।
আর যদি ওর বিপরীত অর্থ দিয়ে কোনো আয়াত নাজিল হয়ে যায়, একদিন
আর যদি ওর বিপরীত অর্থ দিয়ে কোনো আয়াত হয়ে যায়, একদিন
পরে হলেও যদি আরেকটি আয়াত নাজিল হয় ওই আয়াতের বিপরীতে, তাহলে ওই আয়াতটার উপর ঈমান আনতে হবে, পূর্বের আয়াতের উপর ঈমান অবশ্যই থাকবে, কোরআনের পাতা দখল করে থাকবে, হাদিস সহিহ হাদিসের পাতা দখল করে থাকবে।
পরে হলেও আরেকটি আয়াত ওই আয়াতের বিপরীতে, ওই আয়াতটার উপর ঈমান আনতে হবে, পূর্বের আয়াতের উপর ঈমান অবশ্যই থাকবে, কোরআনের পাতা দখল করে থাকবে, হাদিস সহিহ হাদিসের পাতা দখল করে থাকবে।
কিন্তু পরের দিন যে আয়াত বা হাদিস নাজিল হলো এটার বিপরীত অর্থে ওই হাদিসের হুকুম দ্বারা আগের হাদিসের এবং আয়াতের হুকুম বাতিল হয়ে যাবে।
কিন্তু পরের দিন যে আয়াত বা হাদিস নাযিল হলো এটার বিপরীত অর্থে ওই হাদিসের হুকুম আগের আয়াতের হুকুম
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আগের হুকুম বাতিল হবে পরের হুকুমের দ্বারা।
পরের হুকুমের দ্বারা।
যেমন যে কোনো দেশের সরকার প্রধান আইন করলে আগের হুকুম, আগে গত বছর আইন করেছিল, সরকার ভাবতেছে এবারে এটা ভালো লাগতেছে না, পরের বছর যা সংশোধন করে দিল।
যেমন যে কোনো দেশের সরকার প্রধান আইন করলে আগের হুকুম, আগে গত বছর আইন করছিল, সরকার ভাবতেছে এবারে এটা ভালো লাগতেছে, পরের বছর যা সংশোধন করে দিল।
কি বলছেন না কেন? সংশোধনী এত ধারা, এত কয়ের, এত ফ, এত ধ, এত ম, এত নম্বর ধারা, সংশোধনী নম্বর এত, সংশোধনী 2020 বা সংশোধনী দিয়ে দিল।
এত ম, সংশোধনী নম্বর এত, সংশোধনী 2020 বা
কি কথা কি বুঝতে পারছেন বাবা? এখন 2020-তে যেটা হলো, এইটা যদি হয়ে যায়, আর আপনি 1996 সালের আইনের এর বিপরীত এখানে আইন হলো, আপনি 96 সালেরটা নিয়েই তো বিচার করবেন, এটা তো চলবে না।
2020-তে যেটা হলো, এইটা যদি হয়ে যায় আর আপনি 1996 সালের আইনের বিপরীত আইন হলো, আপনি 96 সালের নিয়ে বিচার করবেন, এটা তো চলবে না, এটা তো চলবে না।
হুকুমটা কোনটা?
হুকুমটা কোনটা?
দুটাই সরকারি আইন, কিন্তু আগেরটা বাতিল, পরেরটা কথা কোনা দেখেন না।
দুটাই সরকারি আইন, কিন্তু আগেরটা বাতিল, পরেরটা দেখেন না।
এইটাই হলো সরকারের আইনের নাছেখ মানছুখ।
এইটাই হলো সরকারের আইনের নাছেখ মানছুখ।
আশা করি বুঝতে পেরেছেন।
আশা করি বুঝতে পেরেছেন।
এই নাছেখ মানছুখ আপনি রহিতকরণ বুঝলেন না, কোরআনের হলেই ছেড়ে দিলেন।
এই নাসেখ মানসুখ রহিতকরণ হলেই ছেড়ে দিলেন।
লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, এই আয়াতের অর্থে কি বুঝবেন? নেশাগ্রস্ত অবস্থায় নামাজের নিকটে যেও না। প্রমাণ কি হলো?
প্রমাণ কি হলো?
নেশা কি হারাম?
নেশা কি হারাম?
কথা কোনা দেখেন কেমনে হারাম হলো?
কেমনে হারাম হলো? কেমনে হারাম?
আল্লাহ বলতেন নেশা খাইও না, তাহলে হারাম হতো।
খাইও না, তাহলে হারাম হতো, তাহলে হারাম হতো।
নেশাগ্রস্ত অবস্থায় নামাজের নিকটেও যেও না, মানে নামাজরত অবস্থায় নামাজ পড়তে যখন যাবে নেশা খায়ও না, অন্য সময় খাওয়া যাবে। কি কথা করছেন না কেন?
কথা বলছেন না কেন?
হুকুমটা এরকম না?
হুকুমটা এরকম না? হুকুমটা এরকম না?
কথা বলে না।
কথা বলে, কথা বলে।
আর একটা হুকুম তো এটা, নামাজের সময়ে খেও না, নামাজের বাইরে খাওয়া যাবে।
হুকুম তো এটা, হুকুম তো এটা। নামাজের বাইরে, নামাজের বাইরে খাওয়া যাবে, খাওয়া যাবে।
বোঝেই না কথা আমার।
বোঝেই না কথা।
আরে ঠিকই আছে তো, হুকুম এটাই।
হুকুম এটা, হুকুম এটা।
এই আয়াত যখন নাজিল হলো তখন যারা মদারু মানুষগুলো ছিল তারা মদ ছাড়লো বটে, নামাজের আগে খাইতো না, পরে খাইতো।
নাজিল হলো না, পরে কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন? এই আয়াত যদি আপনি মানুষকে বুঝান তাহলে মানুষ ভুল বুঝবে। মদারুরা ভাববে যে এক একটা মশলা পাইছি বারে কোরআনের আয়াত আছে, নামাজ সময় খাওয়া যাবে না, কিন্তু নামাজের বাইরে তো খাওয়া যাবে, অসুবিধা নেই।
কোরআনের আয়াত আছে, কোরআনের আয়াত আছে। নামাজের বাইরে তো খাওয়া যাবে, নামাজের বাইরে তো খাওয়া যাবে, অসুবিধা হ্যাঁ, কথা বলছেন।
হ্যাঁ, কথা বোঝেননি? দুটাই মাদানী আয়াত, মুখস্থ রাখবেন, দুটাই কোথার আয়াত?
এটাই কোথার আয়াত?
এটাও মদিনার আয়াত। যে আয়াত শরীফ আছে, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস, এটাও মদিনার আয়াত। আপনাকে মদ আর জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করছে, আপনি বলেন এর মধ্যে মানুষের কিছু উপকার আছে।
কিছু উপকার আছে।
এখন মদারুরা ভাববে উপকার আছে, আল্লাহর কোরআনই কইছে, তা খাবো না কেন?
তা খাবো না কেন? তা খাবো না কেন?
দেখেন না কথা কোন,
দেখেন না,
জুয়ার মধ্যে উপকার আছে, জুয়া খেলবো না কেন?
জুয়ার মধ্যে উপকার আছে, জুয়া খেলবো না, জুয়া খেলবো না কেন?
কি বলেন? আয়াত নাজিল হলো, এটাকে যদি কেউ প্রচার করে, আর পরের আয়াত যেটা দিয়ে কমপ্লিট হারাম করা হয়েছে সেই আয়াত কত হচ্ছে?
এটাকে যদি কেউ প্রচার করে, হারাম করা হয়েছে, কত হচ্ছে? কত হচ্ছে?
পরের আয়াত যেটা হলো, এখানে আর কোনো প্রশ্ন উত্তর নাই, এক কথায় শেষ।
যেটা হলো
ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন খবরদার, সাবধান, খবরদার, জুয়া, মদ, নেশাদ্রব্য সব শয়তানের কাম, খবরদার করবে না, ছেড়ে দাও। আদেশ কার? কার আদেশ? ফাজতানিবু, ছেড়ে দাও, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল কাম হবে, আল্লাহর আদেশ মানলে তোমরা বিপদ মুক্ত হবে। সুবহানাল্লাহ বলেন। এখন প্রশ্ন হলো, এই আয়াত যতক্ষণ আপনি না বলেছেন, আগের দুইটি আয়াত যদি মদের কন, মদেররা খুশি হবে, জুয়াররা খুশি হবে, আপনার মর্যাদা বেড়ে যাবে। ওয়াসাত, ওয়াসাত মানে মাঝখানে থাকবো, মদারুর পক্ষেও মদের বিপক্ষেও। কথা করছেন নি? চোরের পক্ষে সাধুর পক্ষে, চোরকে বলো চুরি কর, সাধুকে বলো করি বন্ধ কর। কি কথা বুঝতে পেরেছেন? অসাত। আমাদের হেমনের বাসিওয়ালা ভাই বলছে এই মেশিন গান কই, আমি ওয়াসাত থাকতে চাই, উম্মাতাম ওয়াসাত। উম্মাতাম ওয়াসাত মানে তোমার মাঝখানে থাকার কথা নয়। এটা আল্লাহ পাক মুসলমানকে উম্মাতে ওয়াসাত বানাইছে মানে এরা জঙ্গিপনা করবে না, এরা সন্ত্রাসীপনা করবে না, এরা মানুষ খুন করবে না। পূর্ববর্তী জাতি যেরকম উগ্র মেজাজি ছিল উগ্র মেজাজি হবে না। পূর্ববর্তী জাতিরা ইহুদিরা যেরকম আল্লাহ সম্পর্কে নবী সম্পর্কে উল্টা পাল্টা প্রশ্ন করে ধ্বংস হয়ে গেছে, এরা সেরকম ধ্বংস হবে না। পূর্ববর্তী ইহুদিরা যেরকম আপনার যুক্তি তর্ক দিয়ে তারা কোরআনের বাণীকে উল্টে দেওয়ার চেষ্টা করেছে। যেমন আল্লাহ বলেন, খবরদার এই শনিবার দিনে নামাজ পড়বে কিন্তু কোনো কাজকাম করবে না, মাছ ধরবে না।
মাছ ধরবে না।
ওরা যুক্তি খাটালো যে মাছ ধরার কথা আল্লাহ বলছে, ধরবো না, কিন্তু মাছ যখন লাফালাফি করতেছে মাছ বাঁধতে রাখলে তো দোষ নাই।
যে মাছ বাঁধতে রাখলে তো দোষ নাই।
কথা কন না দেখে, অন্যদিন তো মাছ দৌড়ায় না, আজকে মাছ লাফাচ্ছে।
মাছ লাফাচ্ছে, মাছ লাফাচ্ছে।
সূরাতুল বাকারার আপনার 65 নম্বর আয়াত খুললে পাবেন, অষ্টম রুকুর প্রথমে।
সূরাতুল বাকারা খুলে পাবেন অষ্টম রুকু।
এখন প্রশ্ন হচ্ছে যে মাছ আল্লাহ ধরতে নিষেধ করেছেন, এক কথায় শেষ।
এখন প্রশ্ন হচ্ছে যে মাছ আল্লাহ ধরতে নিষেধ করেছে,
মালিক তো বারবার বলবে না ধরার ভান করো না, সুন্দর করে বাঁধে রাখো না, পরের দিন ধরো না, এত কথা তো মালিকের অত কথার তো দরকার নেই। কথাই ঠিক না বা ঠিক? মালিক বলেছেন এই দিন ইবাদত করবে, কোনো কাজ করবে না।
কোনো কাজ করবে না, কাজ করবে না,
ঠিক আছে তো? মাছ ধরবে না।
মাছ ধরবে।
এরা যুক্তি দিল মাছ ধরার কথা আল্লাহ নিষেধ করেছেন, বাঁধে রাখা নিষেধ করেন।
এরা যুক্তি দিল ধরার কথা আল্লাহ বাঁধে রাখা নিষেধ করে।
ওরা আগের দিন মাছ বেঁধে রাখলো, রবিবার দিন যা ধরলো।
মাছ বেঁধে রাখলো, রবিবার দিন যা ধরলো।
আর আরেক গ্রুপ করছে, ভাই আমরা অত ছলচাতুরি বুঝি না, আল্লাহ নিষেধ করেছেন নিষেধ, কোনো প্রকার ছলচাতুরি বুঝি না ভাই।
আর আরেক ভাই আমরা অত ছলচাতুরি আল্লাহ নিষেধ করেছেন, নিষেধ, কোনো প্রকার ওরা বেঁচে গেল আর এরা
ওরা বেঁচে গেল আর এরা লাঞ্ছিত অভিশপ্ত যুক্তিবাদী বানর হয়ে মরল।
বানর হয়ে গেল।
এই বর্তমান সময়েরা হুজুরেরা বহু যুক্তি দেয়, এটা এইভাবে হবে, কেন হবে না?
হুজুরেরা বহু যুক্তি দেয়, কেন হবে না?
ছবি তো ছবি, ছবির সংজ্ঞায় তো মিলে না, ছবির সংজ্ঞায় তো ভিডিও আসে না।
সংজ্ঞায় তো মিলে না, ছবির সংজ্ঞায় তো ভিডিও আসে না, ছবি এক জিনিস, হচ্ছে ছবি হলো, আর এই স্থির চিত্র ছাড়া ছবি হবে না।
ভিডিও এক জিনিস, ছবি এক জিনিস। ভিডিও হচ্ছে মুভি আর ছবি হলো স্থির, আর এই স্থির চিত্র ছাড়া কখনো মুভি হবে না। পাগল কোথাকার!
পাগল কোথাকার, পাগল কোথাকার,
বোমা কোনোদিন বারুদ ছাড়া হবে না।
হবে না, হবে না।
তোমার বারুদই নিষিদ্ধ, তুমি বোমা বানাবা কি দিয়া?
তোমার বারুদই
তোমার স্থির চিত্রই নিষিদ্ধ।
তোমার নিষিদ্ধ, লক্ষ কোটি
লক্ষ কোটি স্থির চিত্রকে চলচ্চিত্র করবে, ভিডিও করবে, মুভি করবে, ওটা ছবি নয়তো নড়ে কি?
মুভি করবে, নড়ে কি নড়ে ওখানে?
তোমার আব্বা নড়ে ওখানে? ছবি তো নড়ে।
ছবি তো নড়ে, ছবি তো
কথা কোনা দেখেন না? মুভি মানে কি?
মুভি মানে কি?
নড়াচড়া করা। ভিডিও মানে কি?
নড়াচড়া করা। ভিডিও মানে কি?
চলমান, চলমান।
চলমান, চলমান গতির ছবি চলবে, আর রাখা যায় ওটা চলবে।
চলমান গতির ছবি চলবে, আর এমনি পড়ে আছে যেটা উল্টে রাখা যায় ওটা চলবে না। কি কথা কন না কেন?
কথা কন না কেন?
এদের ব্যাপারটা ঠিক ওই রকমই হলো।
এদের ব্যাপারটা ঠিক ওইরকমই হলো,
এনায়েত আব্বাসী, উলিপুরি, এ যত দুই নম্বর মুন্সিরা, তারপরে যে আজহারি, ইমান বিধ্বংসী কামান, এদের যুক্তি কিন্তু এরকমই হলো।
কামান, এদের ওই যুক্তিবাদী ইহুদি,
ওই যুক্তিবাদী ইহুদি, যুক্তিবাদী ইহুদি করতে মাছ ধরতে আল্লাহ নিষেধ করেছে, বান্ধে রাখতে তো নিষেধ করেনি।
বান্ধে রাখতে তো নিষেধ করেনি, বাঁধে রাখতে আল্লাহ কয় আমার সাথে যুক্তি খাটাবি, আমার কোরআনের বাণী খণ্ডন করবি, আমার খণ্ডন করবি, বানর হয়ে যা।
বাঁধে রাখছে অসুবিধা কি? আমার আল্লাহ কয় আমার সাথে যুক্তি খাটাবি, আমার কোরআনের বাণী যুক্তিতে খণ্ডন করবি, আমার হুকুম যুক্তিতে খণ্ডন করবি, লাঞ্ছিত বানর হয়ে যা। ওরা কুনু কেরাদাতান খাসেইন, লাঞ্ছিত বানর হয়ে গেল, ওরা ধ্বংস হয়ে গেল, 3 দিন অনাহারে থেকে ধ্বংস হয়ে মারা গেল।
মারা গেল।
যুক্তি খবরদার, কোরআন সুন্নাহর ডকুমেন্ট যুক্তি দিয়ে খণ্ডন করতে চাইলে ওরা ইহুদি নাসারাদের সেই বানর হওয়া গোষ্ঠী। মনে রাখবেন ভালো করে। ওমা কানা লিল মুমিনি ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা সূরাতুল আহজাব 36 নম্বর আয়াত, 33 নম্বর সূরা, 22 নম্বর পারার ফার্স্টে আল্লাহ বলে দিলেন, মদিনা অবতীর্ণ সূরা, খবরদার, আমার কোরআনের হুকুম যখন আমি করব, ইদা যখন কদাল্লাহ, আল্লাহ ফায়সালা করবে, ও রাসূলুহু, রাসূল ফায়সালা করবে। বুঝতে পারবা না? কোন মুমিনের পক্ষে সম্ভব নয় এই কথাগুলি যুক্তি দিয়ে খণ্ডন করার চেষ্টা করবে। যদি যুক্তি তর্ক দেয় ওরা মুমিন থাকতে পারবে না। এক কথায় শেষ। সূরাতুল নিসার 65 নম্বর আয়াতের কথা, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম থুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। সুবহানাল্লাহ। বন্ধু, ওরা মুমিন নয়। আল্লাহ, আমি আল্লাহ আপনার, আমি কসম করছি। আল্লাহ কসম করছে। আল্লাহর কি ঠেকা কত? আল্লাহর কসম করার দরকার আছে? আল্লাহ বললেই তো হয়ে যায়। ফোর্স কখনোই নয়। ওরা আপনার পিছে নামাজ পড়তে পারে, ওরা কোরআন নিয়ে ঘুরতে পারে, ওরা হাদিস নিয়ে ঘুরতে পারে, দিনরাত 24 ঘন্টা কোরআন নিয়ে পড়ে থাকতে পারে, ওরা কোরআনের তাফসীর করতে পারে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আসমানি খ্যাতি সম্পন্ন বক্তা হতে পারে। কিন্তু সাবধান আমার বন্ধু, ওরা মুমিন নয়। লা ইউমিনুন, আমি বলে দিলাম ওরা মুমিন নয়, মুমিন নয়, ওরা বেঈমান। ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম থুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আপনি যা ফায়সালা করেন, আপনি যা রায় দেন, আপনি যা হালাল বলেন, আপনি যা হারাম বলেন, আপনি যা আছে বলেন, আপনি যা নাই বলেন, আপনি যা চলবে বলেন, আপনি যা চলবে না বলেন, ওইটার মধ্যে যদি ওরা কোনো গুতাগুতি করে, যুক্তি তর্ক দিয়ে খণ্ডন করতে চায়, ওরা যত বড়ই কোরআন দাবি করুক, আমি আল্লাহ আমার কসম করে বলছি, ফালা ও রব্বিক, আপনার রব আমি আমার কসম করে বলছি, লা ইউমিনুন, ওরা মুমিন নয়, বেঈমান। আমরা কি করছি? যুক্তি, ছবির সংজ্ঞাটা দিবেন। হায় রে আশ্চর্য বেঈমান, ছবির সংজ্ঞা কাকে বলে বুঝলি না? তুই মাছ ধরা বুঝিস, কিন্তু মাছ আটকে রাখা বুঝিস না। এতে ইহুদি অভিশপ্ত বেঈমান। যুক্তি দিয়ে তুমি কোরআন সুন্নাহ খণ্ডন করবে। আমার আল্লাহ বলেন, খবরদার, পরনারী পরপুরুষ একজন আরেকজনের দিকে তাকাবে না। তুমি ছবির সংজ্ঞা যাচ্ছ, ভিডিও ছবি না, কিন্তু ছবি না তাহলে তো নায়ক নায়িকার ভিডিও ছবি না, দেখা না যাচ্ছে কেন? কথা কমে তোমারটা দেখা যায় যেটা ছবি না, তো ওদেরটা আবার না যাচ্ছে কেন? কথা না কি হলো?
কি হলো? কি হলো?
তোমারটা জায়েজ হবে, ওদের না জায়েজ হবে, দুটাই জায়েজ হবে। একটা মদখোর যদি মদ খায় সেটা না জায়েজ, আর যদি কোনো হুজুর খায় ওটা তো না জায়েজ নয়।
সেটা না যায়, ওটা তো না যায়, ওটা তো না যায়।
এটা কথা কোনো দেখেন না, ওটা উল্টে পাল্টে কবে মদ খার, মদখোর মদের জায়গাতে খাচ্ছে।
মদের জায়গা
এই যে সৌদি আরবের বর্তমান ওহাবি ইবলিসের যেরকম ভাব, ইবলিস বলেছে মহিলারা কেন পর্দায় থাকবে, তারা গাড়িও চালাবে, চালাচ্ছে, সিনেমা পেতে চালু করে দিল।
বর্তমান ইবলিসের যেরকম ভাব, তারা গাড়ি চালাচ্ছে, সিনেমা তারপরে সে আবার বলেছে
তারপরে সে আবার বলেছে, কারণ ইমাম মাহদী আলাইহিস সালাম জাহির হওয়ার লক্ষণগুলি প্রকাশ হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না জোরে? যেই মক্কা মদিনায় কোনোদিন মহিলারা পর্দার মধ্যে থেকে বের হয়নি, সেই মক্কা মদিনায় এখন এমনকি মুতাবিয়া অর্থাৎ জেনা, এক রাতের জন্য কিনে নিলাম, সাথে মনে করেন যে বিবাহের যা যা করা লাগে করলাম, তারপরে তাকে ছেড়ে দিয়ে চলে গেলাম, বাস হয়ে গেল।
যেই যেই মক্কা মদিনায় মহিলারা পর্দার মধ্যে থেকে বের হয়নি, সেই মক্কা মদিনায় এখন এমন মুতাবিয়া, অর্থাৎ জেনা, অর্থাৎ এক রাতের জন্য কিনে নিলাম, সাথে মনে করেন যা যা করা লাগে করলাম, তারপরে তাকে চলে গেলাম,
মুতাবিয়া, এটা জায়েজ আছে। আস্তাগফিরুল্লাহ বলুন, নাউজুবিল্লাহি মিন জালিক। জেনা ব্যভিচারকে জায়েজ করে দিল, সিনেমাকে জায়েজ করে দিল।
জায়েজ করে দিল, সিনেমাকে জায়েজ করে দিল।
আর তাদের অনুসরণ করতে গিয়ে বাংলার এই বেঈমানেরা কয় কয় সৌদি আরবে হয়, সৌদি আরবে কি কি হয় আর কি কি হয় না তুই কি জানিস রে, দেড় ব্যাটারি মুন্সি।
করতে গিয়ে বাংলার আরবে হয়, আরবে হয়, কি জানিস রে? ব্যাটারি মুন্সি, সৌদি আরবের দলিল নিবি।
সৌদি আরবের দলিল নিবি। সৌদি আরবের হযরতে আল্লামা আব্দুর রহমান সুদাইস,
হযরতে আব্দুর রহমান সুদাইস,
কষ্ট হচ্ছে আপনাদের? তিনি সুদাইস সাহেব বলেছেন যে হানাফি, হাম্বলি, শাফি, মালিকি কোন মাযহাবকে অস্বীকার করা যাবে না, বিরুদ্ধে বলা যাবে না।
বলেছেন যে মালিকি কোন মাযহাবকে অস্বীকার করা যাবে না, বিরুদ্ধে বলা যাবে না।
সুবহানাল্লাহ কোন। আমার বাংলাদেশের ওয়াহাবি মতবাদের ভাইয়েরা আহলে হাদিস নামধারী মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির নামে মোহাম্মদী, কথা কোন না কেন?
মতবাদের ভাইরা হাদিস নামধারী মোহাম্মদ বিন আব্দুল নজদির নামে মোহাম্মদ,
এই মোহাম্মদী ভাইরা কয় সৌদি আরবে যা হয় তাই আমরা করব।
এই মোহাম্মদ ভাইরা সৌদি আরবে তাই আমরা
সৌদি আরবে 20 টাকার তারাবি হয়, এরা তা মানে না।
এরা তা মানে না, এরা তা মানে না।
সৌদি আরবে কোনোদিন জামাতে তাহাজ্জুদ হয় না, এরা তাহাজ্জুদ নামাজ জামাতে পড়ে।
সৌদি আরবে
কথা বলেন না কেন? সৌদি আরবে মহিলাদেরকে কোনোদিন ঈদের মাঠে নিয়ে যাওয়া হয় না, এরা ঈদের মাঠে মহিলাকে নিয়ে যায়।
মহিলা
হাজিরা বলবেন তো কোনোদিন, আপনারা তো হজ করেছেন, হজের দিন হজ করেছেন, কোনোদিন দেখছেন চার সাইডে কোনোদিন ঈদের মাঠে মহিলা গেছে?
আপনারা তো হজ করেছেন, হজের দিন হজ করেছেন, কোনোদিন দেখছেন চার সাইডে মাঠে মহিলা গেছে, মাঠে মহিলা গেছে।
কথা বলেন কি হলো? কষ্ট হচ্ছে না আপনাদের?
কষ্ট হচ্ছে না আপনাদের?
সৌদি আরবে কত কি হচ্ছে আর কত কি হচ্ছে না, এটা তো দলিল নয়।
সৌদি আরবে
কোরআন সুন্নাহ ইজমা কিয়াস সম্মত দলিল যেটা সৌদি আরবের, সেটা আমরা মানব।
সেটা আমরা
কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের বিরোধী যেটা, সেটা সৌদি আরব হোক, সৌদি আরবের আব্বা হোক, নবীর ছেলে হোক, মানা যাবে না, কারণ সে নবী নয়, আমি আমার আখেরি নবীর উম্মত।
নবীর উম্মত।
এ কথাগুলি কেন বুঝে আসে না?
কেন বুঝে আসে না?
যুক্তি দেয়, তর্ক দেয়, করে সে করে।
এই করে সে করে, এই করে সে করে।
মন খারাপ হচ্ছে আপনাদের?
খারাপ হচ্ছে, খারাপ।
বাবাজিরা আমার, যুক্তি দিয়ে তর্ক দিয়ে কোরআন হাদিস খণ্ডন করা যাবে না। কে বললেন?
কে বললেন?
কুল্লু মুসাওয়িন ফিন্নার, প্রতিটা ছবির সাথে সম্পৃক্ত প্রাণীর ছবি আলা, সেটা যে দরজার মানুষ হোক জাহান্নামী। এই কথা যদি আমার আল্লাহর হাবিবের হয়, ভিডিওওয়ালা, টিভিওয়ালা, ছবিওয়ালা হুজুররা বাঁচবেন না। আপনাদের সাথে যারা নেংটি চাপে ধরছে এদেরকে নিয়েই আপনারা জাহান্নামে যাবে, বাঁচবেন না। আল্লাহর কসম, আমার নবীর কথা খণ্ডন করো।
আল্লাহর কসম, নবীর কথা খণ্ডন করো,
ছবি তুমি সংজ্ঞা ফেলাচ্ছ, কাকে ছবি কয় তুমি শিখাচ্ছ আমাদের?
সংজ্ঞা ফেলাচ্ছ, শিখাচ্ছ আমাদের।
আচ্ছা, ভিডিও ছবি নয়, মোটামুটি এই মুহূর্তে আমরা এই সংজ্ঞাটা নিলাম না, ফেলে দিলাম।
আচ্ছা, ছবি নয়, মোটামুটি এই মুহূর্তে আমরা ফেলে দিলাম না।
আচ্ছা, ভিডিওটা কি মহিলা দেখে?
মহিলা দেখে,
কথা হয় নাকি? তাহলে মহিলাদের কাছে নিজের চেহারা দেখান কি?
মহিলাদের কাছে নিজের চেহারা দেখান কি?
এইটার দলিল কি?
এইটার দলিল কি?
কোরআন হাদিস না?
কোরআন হাদিস না? কোরআন হাদিস সূরা নূর 31 নম্বর আয়াত, 31 নম্বর আয়াত, অসংখ্য হাদিস।
সূরা নূর 30-31 নম্বর আয়াত, বুখারী মুসলিম সহ অসংখ্য হাদিস। এমনকি উম্মে সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা তিনি আসলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট বলেন, খবর আমার উম্মুল মুমিনিন উম্মে সালমা এবং হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনারা ঘরের মধ্যে যান, সাহাবী অন্ধ সাহাবী আসতেছেন।
সাহাবী আব্দুল্লাহ তিনি আসলেন, ডাইরেক্ট বলেন, আমার উম্মুল মুমিনিন উম্মে সালমা মাইমুনা রাদিয়াল্লাহু আনহা, আপনারা ঘরের মধ্যে যান, ঘরের মধ্যে যান, অন্ধ সাহাবী ওরা তো বলে দিলেন যে হুজুর উনি তো অন্ধ, আমাদের শিখানোর জন্য।
ওরা তো বলে দিলেন যে হুজুর উনি তো অন্ধ, আমাদের শেখানোর জন্য। হুজুর বললেন উনি অন্ধ, আপনারা তো অন্ধ না।
বললেন উনি অন্ধ, আপনারা তো অন্ধ না।
এরা কত কি করে যেদিকে যায় সেদিকে লেজে গবরে, লেজে গবরে বোঝেন?
এরা কত যেদিকে যায় সেদিকে লেজে গবরে, লেজে গবরে বোঝেন?
কিছু গ্রামের বাড়িতে দেখবেন মহিষ থাকে, গরু থাকে, আমাদের তো ছিল আশপাশে জানি আমরা।
গ্রামের বাড়িতে দেখবেন মহিষ থাকে, আমাদের তো ছিল জানি আমরা।
তো গরু মহিষ কি করে, কিছু অলস গরু আছে, অলস মহিষ আছে, ওই লেজ দিয়ে ওই পায়খানা করে মল দিয়ে একবার পুরা গাটা মাখে ল্যাপটে হয় পড়ে থাকে, বুঝলেন?
গরু মহিষ কিছু অলস গরু অলস মহিষ, ওই লেজ দিয়ে ওই পায়খানা করে মল দিয়ে মাকে ল্যাপটা
এটা না লেজে গবরে।
লেজে গবরে।
এই এরা হলো এই বুড়িরা, এরা কোনো দিকে আগাতে পারতেছে না, এদিক কয় ছবির সংজ্ঞায় পড়তেছে না, আরেকদিকে বলতেছি আমি ভাই কাক দেখাচ্ছেন, আল্লাহকে না মানুষকে?
এই কোনো দিকে আগাতে পারতেছে না, এদিক কয় ছবি সংজ্ঞায় পড়তেছে না, আরেকদিকে বলতেছি আমি ভাই কাক দেখাচ্ছেন, আল্লাহকে না মানুষকে?
তো মানুষকে দেখানো তো সেরেক, এটা তার আগাতে পারতেছে না।
মানুষকে দেখানো তো এটা তার আগাতে
কথা বুঝতেছেন আপনারা? ভাই মহিলা তো দেখে আপনাদের, তাহলে মহিলা দেখা কি?
ভাই মহিলা তো দেখে আপনাদের, তাহলে মহিলা দেখা আপনি পুরুষ হন, আপনাদেরকে মহিলা দেখা হারাম।
আপনাদের পুরুষ হন, আপনাদেরকে মহিলা দেখা হারাম, কোরআনের বাণী সূরা নূর 30 নম্বর আয়াত, 31 নম্বর আয়াত।
কোরআনের বাণী সূরা নূর 31 নম্বর আয়াত।
আর আপনাদের মহিলা হন, আপনাদেরকে পুরুষেরা দেখা হারাম, কোরআনের সূরা নূর 30 নম্বর আয়াত।
আপনাদের মহিলা হন, আপনাদেরকে পুরুষেরা দেখা হারাম। কোরআনের সূরা নূর 30 নম্বর আয়াত।
কথা বুঝতেছেন না কেন? আর আপনারা যদি হিজড়া হন তাহলে সবাই দেখা যায়।
আর আপনারা যদি হিজড়া হন তাহলে সবাই দেখা যায়।
এখন কোনটা আপনারা আমাদের দয়া করে বলে দেন।
এখন কোনটা আপনারা আমাদের দয়া করে বলবেন।
ছবির সংজ্ঞায় তো লাগতেছে না, এত এত যুক্তি কেন?
ছবির সংজ্ঞাই তো লাগতেছে না, এত যুক্তি কেন?
এত যুক্তি কেন?
এত যুক্তি কেন?
কোরআন মানতে গিয়ে শয়তান যুক্তি দেয়।
কোরআন মানতে গিয়ে শয়তান যুক্তি দেয়।
আল্লাহর জমিনে নবী রসুল বা ওলি আউলিয়াদের পক্ষের মানুষ কখনো যুক্তি নিবে না।
আল্লাহর জমিনে নবী পক্ষের মানুষ কখনো
এমনি শয়তান যুক্তি দিচ্ছে।
শয়তান।